হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে Monsura's vlog স্বাগত। আজকে মনটা আমার ভীষণ খারাপ কেন, মানে আমার ভাগ্যটা না খুবই খারাপ, মানে খুবই খারাপ। ভেবেছিলাম হয়তো শ্বশুর বাড়িতে এরকম অবস্থা আমার, মানে আমাকে দেখতে পারে না সবাই, মানে অশান্তি করে, হয়তো বাবার বাড়িতে এসে একটু শান্তি পাবো, কিন্তু না, আমার ভাবনার পুরো উল্টোটা। ভীষণ খারাপ লাগছে জানো, জীবনটা যেন জাহান্নামে পরিণত হয়েছে, তার থেকেও বেশি। এত কটাক্ষ, এত অপমান, এত আর সহ্য হচ্ছে না জানো। মানে এই কান দুটো যেন আমি, মানে কি বলবো, আর নিতে পারছি না এই কান দুটো, এত অসহ্য যন্ত্রণা। মানে সকাল সকাল উঠে ওদের আমার সঙ্গে আমাকে অশান্তি না করলে মানে ওদের ভালো লাগে না এরকম। সে মা, বাবা, ভাই, দিদি যাই বলো সবাই, ভীষণ খারাপ লাগছে। আর মনটাও ভীষণ খারাপ আমার, যে আমার ভাগ্যটা এরকম কেন লিখেছে, কেন আমি জন্মেইছিলাম বা কেন বলো এত কষ্ট পাওয়ার জন্য। হ্যাঁ, এই মেয়েটা যদি না থাকতো না, সত্যি আমি সুইসাইড করতাম, বিশ্বাস করো। আর নিতে পারছি না আমি, ভীষণ ভীষণ কষ্ট হচ্ছে আমার। তো সকালবেলা উঠে মা শুরু করে দিল অশান্তি, একটা কিছু মানে ওদের একটা, হ্যাঁ কি দিচ্ছি দাঁড়া, কাঁটাটা কি করলি, কাঁটাটার মধ্যে রাখতো। হ্যাঁ, এমন মনে হচ্ছে না কোথাও পালিয়ে যাই, মানে কোথাও অনেক দূরে চলে যাই মেয়েকে নিয়ে, কিন্তু যাবো কোথায়, কোথায় যাবো মেয়েকে নিয়ে? ভীষণ কষ্ট হচ্ছে আর ভীষণ চিন্তা হচ্ছে আমার লাইফটাকে নিয়ে, যে আমার আমার কি হবে, মেয়েটার কি হবে। হ্যাঁ হ্যাঁ আসছি মা আসছি, এটাতে ফুড়ে দাও তো দেখি, কি করলে পিনটা, কি করলে পিনটা না খুব ভালোভাবে দাগ হাতে ফুটে যাবে শোনা, দেখো কি সুন্দর না।
না না না।
ওমা ওটা মাটিতে লুকাই রাখো তো, যাও তো, আমি রাখবো।
না না না,
এই এই যে দেখো ওমা দাঁড়াই গেছে, দেখো দাঁড়িয়ে গেছে, দেখো। হ্যাঁ হ্যাঁ, কেন এরকম দুষ্টুমি, শুধু এর জন্যই বেঁচে আছি বিশ্বাস করো, না হলে কবে মরে যেতাম।
আলো।
তোমাদেরকে একটাই কথা বলবো, প্লিজ প্লিজ সবাই একটু সাপোর্ট করো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর নিতে পারছি না সত্যি, এত আপনজনের কষ্ট যন্ত্রণা, মানে আপন লোকগুলোই বেশি কষ্ট যন্ত্রণা দিচ্ছে আমাকে। কিছুদিন আগে দিদি, এখন মা, বাবা, ভাই, সবাই, জীবনটা জাহান্নাম হয়ে গেছে আমার। হ্যাঁ আসছি, তো চলো টাটা, দোয়া করো আমাদের জন্য। আমার এই পোড়া কপাল, কী বলবো তোমাদেরকে, তোমরাই একটু আমার উপকার করতে পারো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আমাদের ভালোবাসা, আমাদের ভিডিওগুলো দেখো, একটু একটু ভালোবাসা দাও। তো দেখা হচ্ছে নেক্সট কোনো আবার দুঃখের ভিডিও নিয়ে। টাটা।